আসসালামু আলাইকুম। আপনারা মনে করানি যে আমি কোনটা কইবা লাগে খাড়াইছি না, আমি এক দেড় লাগে খাড়াইছি। তার বাদেও যখন ক্যামেরা ইচ্ছে দৌড় মারি আমরা কোনটা কইতাম হইব না। আমরা দেখলানি কটাইর বাড়ির সব কাজ মোটামুটি সম্পূর্ণর দিকে। আমরা খুব কম সময়ের ভিতরে আপনারা ডেট জানাইমু। আপনারা কটাইর বাড়ি খাওয়ার লাগিয়া মোটামুটি রেডি থাকুকা, খুব কম দিনের ভিতরে আপনারা জানাইলিমু। আর এখন শুধু খালি সাজগুজোর কাজ চলে, দৃশ্যমান কাজ যেগুলো এগুলো আপনারা অবশ্যই ভিডিও দেখরা। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আর বেশি দিন না, বেশি দেরি হইতো না, আমরা আর ফিনিশিং টাচটা দিলাম। আশা করলাম খুব শীঘ্রই আপনারা সুখবর পাইবা। আর আসলে অনেকে আইরা আইয়া দেখরা কাম চলে, অনেকে মনে করে উদ্বোধন হয়ে গেছে। আসলে যে সময় উদ্বোধন হইব আমরা প্রচার করবো, প্রচারণার মাধ্যমে আপনারা জানতে পারবো আমরা কোন দিন উদ্বোধন দিলাম, এবং বেশি দেরি নাই, ও সামনে উদ্বোধন।
আসলে ধন্যবাদ আপনারা দর্শক যারা অপেক্ষা করেন আমরা কটাই বাড়ি উদ্বোধনের লাগি। আমরা মোটামুটি কাজ আটাইলিছি, প্রচুর কাজ এখানে বিভিন্ন খাবারের বিভিন্ন কিচেন রেডি হওয়ার লাগে একটু লেট হওয়ার। আর আমরা চাইলাম যেও আইব আইয়া সব জাতের খানি পাইতাম আমরা এখানের মাঝে। আর অতি শিগগিরই ইনশাল্লাহ উদ্বোধন হইব। আপনারা সকল আমরা লগে থাকবা, কটাই বাড়ি লাগে দোয়া করবা এবং সকলে একটু কইবা আর জানবা ইনশাল্লাহ আমরা যে উদ্বোধন করবো ইনশাল্লাহ। মাতুকার রুবেল।
আসসালামু আলাইকুম, welcome কটাইর বাড়ি রেস্টুরেন্ট আপনারা সবরে। আমরা কাম প্রায় শেষের দিকে, সামান্য কাজ রয়েছে, তার সাজগুজোর কাজ যেটা আমরা শাহেদ ভাই কইছেন, আমরা ট্রাই করলাম যত তাড়াতাড়ি আপনারা আমরা একটা স্পেস দিতাম পারমু আর কি। তো আমরা লাগিও বালা, আশা করা যায় খুব শীঘ্রই হয়ে যাব। আর আপনারাও আমরা জানাইলিমু যে আমরা কিলা কিতা করলাম। আসলে ভিডিওটা যে আমরা দিলাম, ভিডিওটা দেওয়ার মানে হইল আপনার আমরা আসলে সপ্তাহ বাদে বেশি আগে আর কি আমরা প্রচারটা করে দিছি, আপনারা আরো জিফরায় বাড়াবাড়ি করেন। তো এর লাগে আমরা ধাপে ধাপে যে ভিডিওগুলা দিলাম, এই ভিডিও দেওয়ার মানে আপনারা সান্ত্বনা পাইতা যে কাজ অতটুক থেকে অতটুক হইয়া গেছে। তো প্রায় আমরা 90% শেষ, ইনশাল্লাহ 10% কাজ রয়েছে। আমরা খুব তাড়াতাড়ি আপনারা ইনভাইট করলিম আইবা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আশা করি সব ভালো আছেন। আস্তা সিলেটের তুলফার যে কবে কটাইবাড়ি উদ্বোধন হইতো। যাই হোক, কটাইবাড়ি নামটা হইছে কি সুবিশাল, আস্তা সিলেটে প্রচলিত এবং কি দেশ বিদেশের অনেকেও জানেন, অনেকেও চাইরা যে কবে ফ্লাইট হইতো দেশও আইতাম, আইয়া কটাইবাড়ি যাইতাম। তো আসলে খুবই শীঘ্রই উদ্বোধন হয়ে যাব, আপনারা সব আইবা। আর আড্ডারও একটা জায়গা হয়ে যাব এখানে, তবে অশৃঙ্খল কোনো আড্ডা না, ফ্যামিলি লইয়া আইয়া মুগ্ধ পরিবেশে খাইয়া যাইবা এবং কটাইবাড়ি ভিজিট করিয়া যাইবা। ধন্যবাদ।
ধন্যবাদ। আসলে আমরা আপনারা একটু দেরি করে গেছি, কারণ একটা কথাই আছে নানি, এই সবরে মেওয়া ফলে, তাহলে একটু সবর করুকা, নিশ্চয়ই বালা কিচ্ছু এখানে হইব। আর আমার মমতাজে জেলা কইছেন ফ্যামিলি সহকারে আইবা, আপনারা বাচ্চা কাচ্চা লই আইবা, বাচ্চা কাচ্চার লাগেও আমরা আলাদা ব্যবস্থা রাখছি, তারা খেলবো, আপনারা নিশ্চিন্তে আমরা এখানেও খাইবা। তো অলরেডি অনেকই হবিগঞ্জ, নবীগঞ্জ ইতাতনে অনেক মানুষ আছেন, তারা মনে করছেন উদ্বোধন হয়ে গেছে। তো উদ্বোধন হইলে আপনারা জানিলিবা, খুব তাড়াতাড়ি আমরা উদ্বোধন করে নিব। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমি বেশি লম্বা করতাম না বক্তব্য। আমরা স্বপ্নর একটা জায়গা কটারি বাড়ি, নির্মাণ কাজ প্রায় শেষের দিকে, খুব শীঘ্রই আপনারা এই উদ্বোধনের ডেট জানবা। ধন্যবাদ।
ধন্যবাদ। আপনারা কইতে পারেন যে কটাইর বাড়ি, কটাইর বাড়ি, কটাইর বাড়ি, আসলে কটাইর বাড়িটা কোন জায়গা? কটাইর বাড়ি রেস্টুরেন্ট হইল গিয়া আপনারা গুটাটি করে রিয়াদ পড়ছে পাসপোর্ট অফিসের রাস্তায়, মেইন রাস্তাটা হইলো পাসপোর্ট অফিসের রাস্তায় ঢুকিয়া সুরমা নদীর তীরে, বুঝছেন নি? এখানে আইলেও আপনারা কটাইর বাড়ি দেখতে পারবা। আবার ওই দরিয়াশার যে রাস্তাটা আছে, একবারে দরিয়াশার রাস্তায় যদি আপনি ফাঁকা রাস্তায় ঢুকেন, ঢুকিয়া আনলেও সুরমা নদীর তীরে সামনে আইও পাইলিবা আপনারা কটাইর বাড়ি, কোনো বাস যাওয়া লাগতো না, সামনে দিয়ে আইয়া পাইবা। এবং গুটাটিকর যে পয়েন্ট আছে, পয়েন্ট থেকে আপনি পূব দিকে যে রাস্তাটা আইছে, তিনটা চারটা রাস্তার মুখ। আমরা এমন একটা লোকেশন পাইছি, আমরা নজরুল ভাই আমরা পার্টনার, এবং নজরুল ভাই যেভাবে আমরা হেল্প করছেন, আমরা যেভাবে এই লোকেশনটা পাইছি, এটা আসলে আমরা কপাল ভালো লাগে পাইছি। আপনারা আইলে সৌন্দর্যটারে উপভোগ করিয়া যাইতে আমরা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।